এবড়ো খেবড়ো রাস্তা, এদিক ওদিক ছড়িয়ে বড় বড় খোয়া পাথর, কোথাও আবার রাস্তার গর্তে বর্ষার জল জমে রীতিমতো মরণ ফাঁদ। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ, দিকে দিকে পথ শ্রী হারিয়ে হতশ্রী। স্থানীয় বাসিন্দা থেকে নিত্যযাত্রী সবার মুখে একই অভিযোগ,
এটা উন্নয়নের নামে প্রহসন চলছে।
প্রতিদিনের ঝুঁকির যাতায়াত নিয়ে কেউ আবার উগরে দিচ্ছেন ক্ষোভ।
রাস্তার অবস্থা খুবই খারাপ, অ্যাক্সিডেন্ট হয় মাঝে মধ্যে।
ভাঙাচোরা এই যে রাস্তা দেখছেন, এটা বর্ধমান শহরের গুরুত্বপূর্ণ এই রাস্তার ধারেই রয়েছে বর্ধমান মেডিকেল কলেজ থেকে বর্ধমান ক্যান্সার হাসপাতাল, হাই স্কুল থেকে প্রাইমারি স্কুল। অভিযোগ, বর্ধমান মেডিকেল কলেজ মোড় থেকে জিটি রোড পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল।
হামেশা এখানে অ্যাক্সিডেন্ট ঘটছে, টোটো উল্টে যাচ্ছে, মোটরসাইকেলের সঙ্গে বেহাল রাস্তার জন্যে ধাক্কা লেগে যাচ্ছে।
আমরা দাঁড়িয়ে আছি বর্ধমান পুরসভার অন্তর্গত একটি রাস্তাতে এবং যে রাস্তাটা বর্ধমান মেডিকেল কলেজ মোড় থেকে শুরু করে প্রায় দু কিলোমিটার রাস্তা এবং জিটি রোডে গিয়ে উঠছে এবং সেই রাস্তার অবস্থা কার্যত বেহাল। এবং দেবব্রতকে আমি দেখাতে বলবো, রাস্তার যে পাথর সেই পাথর কিন্তু উঠে গেছে এবং যে কুচো পাথর দেওয়া হয়েছিল সেই পাথরও কিন্তু পুরো উঠে উঠে বেরিয়ে চলে এসেছে।
আমরা পুরসভা রীতিমতো ট্যাক্স দিচ্ছি, তাহলে পুরসভার পরিষেবা কোথায়?
একই পরিস্থিতি পাশের জেলা পশ্চিম বর্ধমানেও। দুর্গাপুর আইটিআই রোডে যেভাবে গর্ত আর তাতে জল জমে রয়েছে, নিত্যযাত্রীরা পরিহাস করে এর নাম দিয়েছেন ইউরি গ্যাগারিন পথ।
এটা ইউরি গ্যাগারিন পথ। পরশু দিন একটা অটো পাল্টি হয়ে গিয়েছিল, একদম জঘন্য অবস্থা।
অভিযোগ, দিনের পর দিন রাস্তা বেহাল হয়ে পড়ে থাকলেও হেলদোল নেই প্রশাসনের। রবিবার এরই প্রতিবাদে বিক্ষোভ দেখান স্থানীয় সিপিএম কর্মী সমর্থকরা।
রাস্তার সংস্কার করা হচ্ছে না কেন? এডিডিএ ডিএমসি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। অবিলম্বে রাস্তার সংস্কার করতে হবে, করতে হবে, করতে হবে।
এই প্রেক্ষিতে স্থানীয় তৃণমূল প্রশাসনের মুখে শোনা গেছে বর্ষার দোহাই।
পুজোর আগে আমরা বলছি এর মধ্যে রোদের মধ্যে পুরো প্যাচওয়ার্কটা করে দিতে, মানুষ যাতে পুজোর মধ্যে কি যেমন ঠিকমতো চলাচল করতে পারে।
কন্ট্রাক্টরের সাথে সমঝোতা করে কাটমানি খাওয়ার যে পরিকল্পনা, সার্বিকভাবে রাস্তাগুলোর আশু সংস্কার প্রয়োজন।
দুর্গাপুরে যখন পুজোর মুখে জোড়াতাপ্পি দিয়ে রাস্তা সারানোর কথা বলছে প্রশাসন, কোচবিহারে আবার শুরু হয়ে গিয়েছে দায় ঠেলাঠেলির খেলা। কোচবিহার শহরের তিন নম্বর ওয়ার্ডের প্রায় আড়াই কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। নিউ কোচবিহার স্টেশন যেতে এটাই ভরসা, অথচ এই পথেই পদে পদে ওঁত পেতে আছে বিপদ।
কোচবিহার শহরের তিন নম্বর ওয়ার্ডের এই গোরস্থান এলাকায় এই রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায়। রাস্তার একেবারে কঙ্কালসার চেহারা বাইরে চলে এসছে। প্রতিদিন কয়েকশো বিভিন্ন রকমের গাড়ি যাতায়াত করে এই রাস্তা দিয়ে। দেখতেই পাচ্ছেন এই রাস্তার ছবি যে বৃষ্টির জলে একদম জমা জল রয়ে রয়ে জমা জল জমে রয়েছে। এই রাস্তা দিয়ে কিন্তু কোচবিহারের নিউ কোচবিহার স্টেশনে কিন্তু যাত্রীরা প্রতিদিন যাতায়াত করে এবং এখানকার স্থানীয় মানুষজন জানাচ্ছেন যে মাঝে মধ্যেই কিন্তু দুর্ঘটনার কবলে পড়ছে সেখানে ছোট টোটো, অন্যান্য ছোট গাড়িগুলি।
এই পরিস্থিতিতে এলাকার তৃণমূল কাউন্সিলর দাবি করেছেন, রাস্তাটি সারানোর দায়িত্ব পুরসভা নয়, পূর্ত দপ্তরের।
যত তাড়াতাড়ি না সম্ভব যাতে ওটা ঠিক করা যায়, তার জন্য আমি পিডাব্লিউ অফিসে ওনাকে জানিয়েছিলাম, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে।
এদিকে পূর্ত দপ্তর সূত্রে পাল্টা দাবি করা হয়েছে, এই রাস্তা তাদের আওতায় নেই। রাস্তা মেরামতির বিষয়টি জেলা প্রশাসনের নজরে আনা হয়েছে।
সেখানে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমি পশ্চিমবঙ্গ সরকারকে অনুরোধ করবো, আপনারা এই ঠেলাঠেলি রাস্তা না খুঁজে সাধারণ মানুষের দিকে একটু তাকান।
কোচবিহার পুর এলাকার মতোই জলপাইগুড়ি পুরসভার বারো নম্বর ওয়ার্ডেও প্রায় হাফ কিলোমিটার রাস্তার অবস্থা শোচনীয়। পরিস্থিতি এমন যে ভাঙা রাস্তায় ঢোকে না অ্যাম্বুলেন্স, অভিযোগ স্থানীয়দের একাংশের।
অ্যাম্বুলেন্স এদিক দিয়ে যায় না, জলে জমে যায়।
রাস্তার খারাপ পরিস্থিতির কথা স্বীকার করে নিয়েছেন স্থানীয় তৃণমূল কাউন্সিলরও।
জলপাইগুড়ি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে ছোট ছোট তিনখানা গলি এখন খারাপ অবস্থা আছে। আশা করছি পূজার আগেই আমরা এই রাস্তা তিনটা সারাই করতে পারবো।
কবে হাল ফিরবে রাস্তার, সেদিকেই তাকিয়ে এখন সাধারণ মানুষ। কমলকৃষ্ণ দে, মনোজ বন্দ্যোপাধ্যায়, রাজা চট্টোপাধ্যায়, ABP Ananda.